আনা, আনা এর অর্থ হবে আমি, আনা এর অর্থ হবে আমি, আমি এর অর্থ হবে আনা। অথবা আন্তা, আন্তা মানে আপনি, আন্তা মানে আপনি, আনা মানে আমি। নাহনু এর অর্থ হবে আমার, অথবা হাগ্গি এর অর্থ হবে আমার, অথবা হাদা আনা মানে এটা আমার। আন্তা, আন্তা হলে আপনি, হাদা আন্তা মানে এটা আপনার, হাদা ইনতা, ইনতা মানে তোমার। তোমা, আন্তুমা এর অথবা তোমরা দুইজন, অথবা আন্তা ইদ্দিন নফর, অথবা হতে পারে আন্তা ইদ্দিন নফর অথবা আন্তুমা এর অর্থ হবে তোমরা দুইজন। আন্তুম, আন্তুম অথবা তোমরা, তোমরা বা ইনতা হতে পারে অথবা আন্তুম হতে পারে। ওকে, আন্তুম অথবা ইনতুম উচ্চারণ বলা হয়, বেশিরভাগ তুম উচ্চারণ হয় যে ইনতা, ইনতা তো ইনতা, ইনতা নফরত অথবা তোমরা লোক, এরকম ভাষা উচ্চারণ হবে আর কি। আন্তুম। আন্তি, আন্তি এর অর্থ হবে তুমি মহিলা, অথবা ইনতা হুরমা, ইনতা হুরমা অর্থ হবে মহিলা। ওকে, আন্তুমা, আন্তুমা এর অর্থ হবে তোমরা দুইজন মহিলা, আন্তুমা অথবা ইনতা ইদ্দিন নফর হুরমা। ওকে, আন্তুনান এর অর্থ হবে তোমরা মহিলা, অথবা ইনতা হুরমা, ইনতা হুরমা এর অর্থ হবে তোমরা মহিলা অথবা আন্তুনান। হুয়া, হুয়া এর অর্থ হবে সে। খুমা, খুমা এর অর্থ হবে তারা দুইজন, মানে হুয়া ইদ্দিন নফর এর অর্থ হবে তারা দুইজন। হুম এর অর্থ হবে তারা, অথবা হুয়া, হুয়া এর অর্থ হবে তারা। হিয়া, হিয়া অর্থ হবে সে, হুরমা, হিয়া হুরমা সে মহিলা। ওকে, অথবা হুয়া হুরমা, হুয়া হুরমা মানে সে মহিলা। হুয়া, হুয়া অথবা তারা দুইজন মহিলা, হুয়া অথবা হুয়া হুরমা ইদনিন হুরমা। ওকে, হুয়া ইদনিন হুরমা অথবা হুয়া ইদনিন হুরমা অথবা তারা দুইজন মহিলা।